নমস্কার, Uttaran Study Centre official YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে বর্তমানে পিজি কোর্সের PG, MA, MSc, MCom, MLIS, MSW বিষয়ের প্রথম এবং দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট, কিছুদিন আগে এক্সাম ফর্ম ফিল আপ করেছেন, আপনাদের কয়েকদিন আগেই PG assignment submission slip ডাউনলোডের নোটিশ প্রকাশিত হয়েছিল। পূর্ব নোটিশ অনুযায়ী আজ থেকে, অর্থাৎ আজ 3/9/2025 দুপুর 2টো থেকে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করা যাচ্ছে। আপনারা কীভাবে ডাউনলোড করবেন স্টেপ বাই স্টেপ আমরা দেখিয়ে দেবো। নির্দিষ্ট ওয়েবসাইট যেটা আছে সেখান থেকে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট বাক্সে কমেন্ট করবেন এবং আমরা এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোডের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো শুরু করার আগে একটি কথা, আপনারা যারা আমাদের নতুন চ্যানেলের নতুন ভিউয়ার্স, এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি বা চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, নেতাজি সুভাষ ইউনিভার্সিটির সমস্ত আপডেট সবার আগে আমরা এখানে আপলোড করে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা এই যে ওয়েবসাইটটি আছে pcdpcal.com দিয়ে গুগল ক্রোমে সার্চ করবেন, বা আমরা তো দিয়ে দেবো বললাম, ওখান থেকে করে নিতে পারবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটাই আপনাদের ক্লিক করবেন। তারপর এখানে যে আপনাদের 12 ডিজিটের এনরোলমেন্ট নাম্বার আছে, সেই এনরোলমেন্ট নাম্বারটা টাইপ করবেন। তো আমি একটি এনরোলমেন্ট নাম্বার টাইপ করছি। যারা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট তাদের 24 দিয়ে এনরোলমেন্ট নাম্বার শুরু এবং যারা সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট তাদের এনরোলমেন্ট নাম্বার 23 দিয়ে শুরু। দেখতে পাচ্ছেন আমি এখানে একটা এনরোলমেন্ট নাম্বার টাইপ করেছি আমাদের একটি স্টুডেন্টের। তো এই এনরোলমেন্টটা টাইপ করার পর দেখবেন সাবমিট অপশান আছে। এই সাবমিট অপশানে আপনারা এনরোলমেন্ট নাম্বার যে আপনার 12 ডিজিটের যে এনরোলমেন্ট নাম্বার আছে সেটা সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর দেখবেন এটা ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড করার পর আমরা ভিউ করে দেখে নেবো। এখানে দেখতে পাচ্ছেন নেতাজি সুভাষ ইউনিভার্সিটি একটা কিউআর দেওয়া আছে এবং লেখা আছে online assignment submission for PG term end examination December 2025 assignment submission slip. এটা অ্যাকচুয়াল ডিসেম্বর 2024-এ হওয়ার কথা ছিল, কিন্তু ইউনিভার্সিটি 2 মাস লেট করে কেন নিচ্ছে সেটা জানি না আমরা, ওই জন্য এতটা লেট এক্সাম হচ্ছে, প্রায় 8 মাস লেট এক্সাম অ্যাসাইনমেন্ট হচ্ছে। তো আপনাদের এখানে দেখে নেবেন মূলত আপনাদের নামটা, আপনার বাবার নাম, এনরোলমেন্ট নাম্বার এগুলো মিলিয়ে নেবেন, ঠিক আছে। আপনাদের স্টাডি সেন্টারের সহ স্টাডি সেন্টারের কোড, ঠিক আছে। আর এটা নিয়ে নেবেন যে আপনারা এবার এখানে তিনটে অপশান আপনাদের দুটো অপশান মূলত থাকবে, একটা হচ্ছে পেপারস টু বি সাবমিটেড আর একটা হচ্ছে already submitted. Paper to be submitted মানে আপনাকে এই বছর যে অ্যাসাইনমেন্টটা হতে যাচ্ছে, আগামী 10 থেকে 15 দিনের মধ্যে শুরু হতে যাচ্ছে, সেই অ্যাসাইনমেন্টের সময় আপনাকে কোন কোন পেপারের অ্যাসাইনমেন্ট দিতে হবে সেটা পেপার টু বি সাবমিটেড কলামে থাকবে, ঠিক আছে। আর অলরেডি সাবমিটেড মানে কি? অলরেডি সাবমিটেড মানে যে সকল বর্তমানে সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট গত বছর অ্যাসাইনমেন্ট দিয়েছিল সব পেপারের, কিন্তু অফলাইন এক্সাম দেয়নি, বা অ্যাসাইনমেন্ট দিয়েছিল অফলাইন এক্সাম যেটা হয়েছিল ফাইনাল এক্সাম, সেখানে কোনো পেপারে বা সব পেপারে এনসি বা ব্যাক পেয়েছে, তাদের ক্ষেত্রে এই অলরেডি সাবমিট অপশানে গত বছরের পেপারগুলো উল্লেখ থাকবে। আর যারা বর্তমানে ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট তাদের শুধুমাত্র পেপার টু বি সাবমিটেড অপশানে যে কতগুলো থাকবে সেইগুলো দিতে হবে। আর তাদের অলরেডি সাবমিটেড বাটনের কলমের ক্ষেত্রে নীল থাকবে, NIL, অর্থাৎ এখন তারা অ্যাসাইনমেন্ট তো হয়নি সেকেন্ড ইয়ারে, তাই নীল লেখা থাকবে। বোঝাতে পারলাম আশা করছি। তো আরেকবার আমি রিপিট করে দিচ্ছি, পেপার টু বি সাবমিটেড মানে আপকামিং যে অ্যাসাইনমেন্ট হতে যাচ্ছে কিছুদিনের মধ্যে, সেই অ্যাসাইনমেন্টটা সাবমিট করতে হবে ওই পেপার টু বি সাবমিটেডের অপশানে, মানে ঘরে যে কোনো যে পেপারগুলো শো করবে। আর অলরেডি সাবমিটেড মানে প্রিভিয়াস ইয়ারের কথা বলা হচ্ছে, এটা মূলত সেকেন্ড ইয়ারের কথা বলা হচ্ছে, ঠিক আছে। আর যাদের অলরেডি সাবমিটেড অপশানে নীল থাকবে, এটা নীলটা শুধুমাত্র ফার্স্ট ইয়ার যারা স্টুডেন্ট তাদের ক্ষেত্রে থাকবে, সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কোনো রকম সমস্যা হয় আপনাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে, হ্যাঁ তবে আরেকটি কথা, যারা অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ যাদের ডাউনলোড হবে না বা রেকর্ড not found দেখাবে, তারা কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ করেনি, স্বাভাবিকভাবেই তারা অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সাম কোনোটাই দিতে পারবে না, তাদের 1 ইয়ার লস হলো, সে ফার্স্ট ইয়ার হোক আর সেকেন্ড ইয়ারের স্টুডেন্টই হোক না কেন। তো আপনারা ডাউনলোড করে নেবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। এটা ডাউনলোড করে কোথাও দেখানোর প্রয়োজন নেই বা কোথাও জমা করতে হবে না, জাস্ট ডাউনলোড করে আপনারা পারলে PDF আকারে রেখে দেবেন বা গুগল ড্রাইভে আপলোড করে রেখে দেবেন, বা প্রয়োজনে আপনারা এক কপি প্রিন্ট আউট করে রাখতে পারেন, ঠিক আছে। তো এরপর আপনাদের সামনে অ্যাসাইনমেন্টে যদি কোনো রকম হেল্পের প্রয়োজন হয়, অ্যান্সার শিট বা অ্যাসাইনমেন্ট সাবমিশন আমাদের এক্সপার্ট টিচার দ্বারা, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের উত্তরণ স্টাডি সেন্টার ফোন নাম্বারগুলি হলো 9800313025 এবং 8167093025। আপনারা এই দুটো নাম্বারে অ্যাসাইনমেন্টের যে কোনো হেল্প পেতে যোগাযোগ করতে পারেন। আমরা সকল বিষয়ের অ্যাসাইনমেন্টের হেল্প করে থাকি, বাংলা, ইংরেজি, ইতিহাস, education, pol science, public administration, mathematics, commerce, MSW, MLIS, সমস্ত পেপারের অ্যাসাইনমেন্ট হেল্প কিন্তু আমাদের থেকে আপনারা পাবেন, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সবেরই। তো এছাড়াও যদি নোট সাজেশান, অ্যাসাইনমেন্টের নোট সাজেশানের প্রয়োজন হয়, 80 to 90% কমনযোগ্য note suggestion computer printed আমরা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন লোকেশনে বাই হ্যান্ডে ডেলিভারি দিচ্ছি, অথবা আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেও অফলাইন এক্সামের নোট নিতে পারেন। এগুলো প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।